অলরাইট গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ফ্রি ফায়ার ইউটিউবারদের করা প্রথম ফেস্টিভ্যালের ভিডিওতে তাদের রিঅ্যাকশনটা কেমন ছিল সেটা কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি। রিসেন্টলি কয়েকদিন আগে কিন্তু অনেক বড় বড় ইউটিউবাররা কিন্তু তাদের ফেসটা কিন্তু রিভিল করে দিয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমনই সাতজন ইউটিউবারদের প্রথম ফেস্টিভ্যালের ভিডিওতে তাদের রিঅ্যাকশনটা কেমন ছিল সেটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো। তাদের ফেস রিভিল করার সময় তাদের রিঅ্যাকশনটা কিন্তু দেখার মতন ছিল। ভিডিওটা খুবই ইউনিক হতে চলেছে, ভিডিওতে লাইক করে তারপর ভিডিওটা দেখা শুরু করো। আজকের ভিডিওটা খুবই ইউনিক আর ইন্টারেস্টিং হতে চলেছে। So let's start. So number seven, U F B Shakib. তার চ্যানেলের ভিতর বর্তমান সময় ওয়ান পয়েন্ট এইট মিলিয়নের উপর সাবস্ক্রাইবার রয়েছে। ইউএফবি সাকিব ভাই কিন্তু তার চ্যানেলের ভিতর ফ্রি ফায়ার স্ক্রিপ্টেড ভিডিও বানিয়ে থাকে। সে কিন্তু one million special face reveal করে। রিসেন্টলি কয়েকদিন আগে কিন্তু তার চ্যানেলের ভিতর ওয়ান মিলিয়ন হয়ে যায়, তাই কিন্তু সে তার চ্যানেলের ভিতর তার ফেসটা রিভিল করে দেয়। তো গাইস চলো আমরা তার ফেস রিভিল ভিডিওটা দেখে আসি।
আমি ইউএফবি সাকিব, সাধারণ একটি ছেলে, আপনাদের সবার ভালোবাসা পেয়ে অসাধারণ হয়ে উঠেছি। তো আজকে আমি করতে যাচ্ছি ফেস রিভিল। আমি চাই আপনারা আমাকে না দেখে যতটুকু সাপোর্ট করছেন, ভালোবাসছেন, দেখার পর যেন তার থেকে আরো বেশি বেশি ভালোবাসেন এন্ড সাপোর্ট করেন। আর হ্যাঁ গাইস, ফেস রিভিলের সাথে আমার অনেক দিনের স্বপ্ন।
গাইস এটা কিন্তু আমাদের ইউএফবি সাকিব ভাই। তোমরা কে কে আগে থেকে ইউএফবি সাকিব ভাইকে চিনো সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো গাইস তোমরা কে কে ইউএফবি সাকিব ভাইয়ের ফ্যান বা তার ভিডিও দেখো সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিয়ে যেও। So number six, A K M Miraj. তার চ্যানেলে বর্তমান সময় সাত লক্ষ এগারো হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। রিসেন্টলি সে কয়েকদিন আগে তার চ্যানেলের ভিতর তার ফেস রিভিলটা করে দেয়। সেও কিন্তু তার চ্যানেলের ভিতর স্ক্রিপ্টেড ভিডিও বানিয়ে থাকে। এ কে এম মিরাজ ভাই কিন্তু তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ কথা বলে তার ফেস রিভিলটা কিন্তু করে দেয়। তো গাইস চলো তার জাকানাকা লেভেলের ফেস রিভিলটা আমরা দেখে আসি।
আমি এ কে এম মিরাজ গেমিং, সাধারণ একটি ছেলে, কিন্তু আপনাদের সবার এত এত সাপোর্টার ভালোবাসায় আস্তে আস্তে অসাধারণ হয়ে উঠেছি। তো আজকে আমি করতে যাচ্ছি ফেস রিভিল।
তো গাইস তোমাদের কাছে এ কে মিরাজ ভাইয়ের ফেস রিভিলটা কেমন লেগেছে, তোমরা কে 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 মিরাজ ভাইয়ের ফেস রিভিল এখন দেখছো বা আগে দেখছো সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর তোমরা যারা যারা এ কে মিরাজ ভাইয়ের ফ্যান আছো তারা কমেন্ট বক্সে অবভিয়াসলি এ কে মিরাজ থেকে কমেন্ট করে যাও। So number five, it's me Rubel. তার চ্যানেলের ভিতরে বর্তমান সময় টু পয়েন্ট থ্রি মিলিয়নের উপর সাবস্ক্রাইবার রয়েছে। রিসেন্টলি সেও কিন্তু কয়েকদিন আগে তার ফেস রিভিলটা করে দেয়। It's me Rubel ভাই আর তার বউ ফ্রি ফায়ারের ভিতরে বিভিন্ন রকমের ফানি ভিডিও বানিয়ে থাকে। রিসেন্টলি তারা দুজনে কিন্তু একসাথে তাদের ফেসটা কিন্তু কয়েকদিন আগে রিভিল করে দেয়। তো আমরা এখন তার জাকানাকা লেভেলের ফেস রিভিলের ভিডিওটা দেখে আসি।
I think the girls with their nails done now. Girls with their
আরে ফোন উঠাইতেছে নাকি? কতক্ষণ ধরে ফোন দিতেছি, ফোন উঠাইতেছো নাকি? আর অনুষ্ঠানে না যাইবা আর কতক্ষণ দাঁড়ায় থাকবো?
আর একটু দাঁড়াও, আইতেছি।
আচ্ছা আইও তাড়াতাড়ি, আর আওয়ার সময় আমার ব্লেজারটা নিয়ে আইও সাথে কইরা।
আচ্ছা ঠিক আছে।
তো গাইস তোমাদের কাছে তাদের দুজনকে কেমন লেগেছে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিয়ে দিও। তাদের ফেস্টিভ্যালের ভিডিওটা কিন্তু সবার থেকে আলাদা, অনেকটা মুভির মতন করে বানিয়েছে। তোমরা কে কে it's me Rubel R it's me Nihar video দেখো সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিয়ে দিও। তোমরা যারা যারা it's me Rubel R it's me Nihar fan আছো তারা কিন্তু তাদের নামটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিয়ে দিও। So number four roasted gaming, তার চ্যানেলে বর্তমান সময় থ্রি মিলিয়নের উপর সাবস্ক্রাইবার রয়েছে। তার চ্যানেলের ভিতর সে বর্তমান সময় র্যাঙ্ক পুশের ভিডিও আপলোড করে থাকে। রোস্টেড গেমিং কিন্তু ফেস্টিভ্যাল করার সময় একটা রেকর্ড করে ফেলে। রোস্টেড গেমিং কিন্তু ফেস্টিভ্যাল করার সময় ছাব্বিশ হাজার ওয়াচিং নিয়ে সর্বোচ্চ একটা রেকর্ড করে ফেলে, যেটা কিন্তু আগে পরে কোনো ইউটিউবারের লাইভের ভিতরে হয় না। তো গাইস চলো আমরা রোস্টেড গেমিং এর জাকানাকা লেভেলের ফেস্টিভ্যাল ভিডিওটা দেখে আসি।
এক মিনিট, আমরা আজাইরা কথাবার্তা না বলে এক মিনিট ওয়েট করতেছি।
সতেরো
সেভেন্টিন কে ফ্রিকিং ওয়াচিং গাইস,
আঠারো কে ওয়াচিং, আঠারো কে ওয়াচিং যদি করে ফেলতে পারো তাহলে রেকর্ড একটা।
মানে কি বলবো গাইস, আপনারা ইনসেন গাইস আর এক মিনিট আছে, আপনারা বিশ কে ওয়াচিং করে দিতে পারবেন আমি জানি, কিন্তু আমরা চাই না, কিন্তু করে দিন, ঠিক আছে five
গাইস। গাইস? আমরা five
four
three
two
বিশ হাজার ছয়শো স্টিম ভিডিও দেওয়া।
তো গাইস তোমাদের কাছে রোস্টেড গেমিং এর ফেস্টিভ্যাল ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিয়ে যেও। রোস্টেড গেমিং এর ফেস্টিভ্যাল ভিডিওটা কিন্তু যারা গেমিং এর চ্যানেলের ভিতরে আপলোড করা আছে, তোমরা যারা যারা রোস্টেড গেমিং এর ভিডিও দেখো বা রোস্টেড গেমিং এর ফ্যান আছো তোমরা কিন্তু কমেন্ট বক্সে রোস্টেড গেমিং লিখে কমেন্ট করে যাও। So number three Botla Nahid on fire. তার চ্যানেলের ভিতর বর্তমান সময় ওয়ান মিলিয়নের উপর সাবস্ক্রাইবার রয়েছে। সে কিন্তু তার চ্যানেলের ভিতর বিভিন্ন রকম ফানি ভিডিও বানিয়ে থাকে। বটলা নাহিদ অন ফায়ার ভাই কিন্তু তার ফেস্টিভ্যালের ভিডিওটা কিন্তু ফানি ভিডিওর মাধ্যমে তার ফেসটা কিন্তু রিভিল করেছে। তো গাইস চলো আমরা সবাই মিলে তার ফানি ফেস্টিভ্যালের ভিডিওটা দেখে আসি।
বেশি অত ঢং করাম না, ডাইরেক্ট দেখা দিয়াম, ঠিক আছে? স্বাস্থ্য ক্যামেরা একটু উপরের দিকে লইন, বুঝছেন? যাই হোক, আমি হচ্ছে রাকিব রাজা এন্ড হচ্ছে আপনাদের সবসময় বিনোদন দেওয়ার জন্য এতদূর হচ্ছে আমাদের চেষ্টা। তো এইটাই আমরা আমরা হচ্ছে আপনাদের কাছে আশাবাদী যে আমাদের হচ্ছে বেশি বেশি করে আপনারা সাপোর্ট করবেন, যেন হচ্ছে আমরা আরো সামনের দিকে আগে যেতে পারি। আপনারা জানেন হচ্ছে বটলা নাহিদের যে পূর্বের চ্যানেলটা, স্বাস্থ্য আপনি ভালো হন, কিন্তু আপনি কিন্তু সব সময় এটা কি তা করেন। সো গাইস চলো এখন সোজাসুজি দেখা যাক বটলা নাহিদের face reveal. So let's start.
Toilet পরিষ্কার করলে দুই টাকা, দুইটা একসাথে পরিষ্কার করলে সিঁড়ি মুছা বিনামূল্যে, লাগলে লইয়া লই নেওয়া ফরেন পর আবার ফেস্টিভ্যাল করাম, বুঝছো? তাড়াতাড়ি যাই লইবেন, তাড়াতাড়ি লইয়া লইন।
বটলা নাহিদ ভাই কিন্তু তার ফেস্টিভ্যালের ভিডিওটা খুবই হাস্যকর বা ফানি ভিডিওর মাধ্যমে তার ফেসটা কিন্তু রিভিল করে দিয়েছে। তোমরা কে কে বটলা নাহিদ ভাইয়ের ফানি ভিডিওগুলো দেখো সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিয়ে যেও। তোমরা যারা বটলা নাহিদ ভাইয়ের ফ্যান আছো তোমরা কিন্তু কমেন্ট বক্সে বটলা নাহিদ লিখে কমেন্ট করে যাও। So number two gaming with Talha. তার চ্যানেলে বর্তমান সময় আড়াই মিলিয়নের উপর সাবস্ক্রাইবার রয়েছে। তালহা ভাই কিন্তু তার চ্যানেলের ভিতর বিভিন্ন রকম ফ্রি ফায়ার ফানি ভিডিও বানিয়ে থাকে। তালহা ভাইয়ের ভিডিও দেখতে কিন্তু হাসে না এমন লোক তো খুঁজে পাওয়া যাবে না। তালহা ভাই কিন্তু ফেস্টিভ্যাল করার আগে কিন্তু তার ফেসটা কিন্তু লিক হয়ে যায়, তাও কিন্তু তালহা ভাই অফিসিয়াল ভাবে তার ফেসটা কিন্তু রিভিল করে। তো গাইস চলো আমরা তালহা ভাইয়ের জাকানাকা লেভেলের ফেস্টিভ্যালের ভিডিওটা দেখে আসি।
মুটকা মুটকা
আল্লাহ,
আমি কি সরাবো আপনার মুখে পর্দার আড়াল থেকে আপনার ওই ভালো মুখে মুখে খুলে
মায়া মায়াবী চোখ।
আমি খুলি, আমি খুলি, খুলেন না, খুলেন না।
আল্লাহ তাআলা আল্লাহ
খুলেন না।
তো গাইস এটা তো ছিল তালহা ভাইয়ের লাইভে এসে ফেস্টিভ্যাল করার ভিডিও। তো গাইস চলো আমরা তালহা ভাইয়ের আরেকটা ফানি ভিডিওর ফেস্টিভ্যাল দেখে আসি।
তো গাইস তালহা ভাই কিন্তু ফানি একজন মানুষ। তোমরা কে কে তালহা ভাইয়ের ভিডিও দেখো বা তালহা ভাইয়ের ফ্যান আছো সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিয়ে যেও। তোমরা যারা যারা তালহা ভাইয়ের ফ্যান আছো তোমরা কিন্তু কমেন্ট বক্সে তালহা ভাই লিখে কমেন্ট করে যাও। So number one total gaming মানে আর জুবাই, তার চ্যানেলের ভিতরে বর্তমান সময় সুচল্লিশ মিলিয়নের উপর সাবস্ক্রাইবার রয়েছে। সে কিন্তু তার চ্যানেলের ভিতর বিভিন্ন রকমের গেমের ভিডিও বানিয়ে থাকে। টোটাল গেমিং কে চিনে না মানে আর জুবাইকে চিনে না এমন লোক খুবই কম পাওয়া যাবে। আর জুবাই কিন্তু কয়েকদিন আগে তার ফেসটা কিন্তু রিভিল করে দেয়। তার ফেস রিভিলের ভিডিওতে বর্তমান সময়ে আটত্রিশ মিলিয়ন ভিউজ রয়েছে। যাই হোক গাইস, চলো আমরা আর জুবাইয়ের ফেস রিভিল ভিডিওটা দেখে আসি।
की नौकरी कर ले, गेमिंग से फ्यूचर नहीं बनता, फैशन से पेट भी नहीं भरता बेटा।
मेरे माँ बाप को मुझ पे भरोसा है और मुझे मेरे पैशन पे। तो हेलो सैंतीस मिलियन सब्सक्राइबर्स, मेरा नाम है अज्जू भाई अजेंद्र वरिया और आप सभी का स्वागत है मेरी रियल लाइफ में। आओ साथ में खेलते हैं।
তো গাইস এই ছিল আজকে রিসেন্টলি সাতজন ইউটিউবারদের প্রথম ফেস্টিভ্যালের ভিডিও। এই সাতজনের ভিতর তোমরা কার ভিডিও দেখো বা তোমাদের ফেভারিট ইউটিউবারকে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো যেহেতু ভিডিওটা এই পর্যন্ত দেখে ফেলেছো, ভিডিওতে একটা লাইক করে দাও আর এরকম ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে দাও। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ফ্যাক্টস ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।